বন্ধুরা, আমরা আজকে এই যে মিস্টি আলুর যে শাকগুলো আছে এগুলা রান্না করব। তো এই যে শাক এগুলো আমরা এখন সুন্দরভাবে উঠাই নেব। এই যে শাকগুলো একটু উঠাই নেই কাছে। এই যে শাক দূরে যা, দূরে যা। এই যে শাকগুলো আমরা উঠাই নিতেছি, আমরা এগুলাই আজকে রান্না করব। তো সবাই সাথে থাকেন। এদিক কাছে নেই। এই যে একবারে কচি কচি যে পাতাগুলো আছে, আমাকে শুধু দেয়, আমার যে কচি কচি যে পাতাগুলো আছে এগুলো আমরা উঠাইতেছি। তো এগুলো কিন্তু গ্রাম অঞ্চলে রান্না করে খায় মানুষ। তো আমরা আজকে শাকের রান্না করতেছি। তো ওরাও কিন্তু আমাদের কুকিং চ্যানেলের পার্টনার। তো প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু ওরা থাকে। তো ওদের থেকেও আমি এই শাক উড়াই নিতেছি। যে খুব সুন্দরভাবে কিন্তু এত বড় বড় করে নিতেছিস কি? এই যে এই যে ইনথনে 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 ছোটো করে ছোটোই। হ্যাঁ, বেশি বড় নিলে মানুষ খারাপ করবো আর ভালো লাগবো না বেশি বড় নিলে। তো এগুলা কিন্তু মিস্টি আলুর শাক। তো আমরা এগুলাই আজকের আমাদের রেসিপি কিন্তু এগুলাই। তো আমরা আপনাদের সবসময় গ্রাম অঞ্চল যে আনকমন ভিডিওগুলো আছে গ্রাম্য পরিবেশে ট্রেডিশনাল যে খাবারগুলো, এগুলাই কিন্তু আমরা সবসময় আপনাদের দেখাই। তো আজকেও কিন্তু আমাদের খুব সুন্দর একটা রেসিপি করা হচ্ছে, তো মিস্টি আলুর শাক। তো ওই যে আমাদের মিস্টি আলুর শাক যেগুলো, এগুলো আমরা একটু ধুয়ে নিব। এই কলসারে নিলাম গিয়ে, এই যে পানির মধ্যে রাখলাম। তো মিস্টি আলুর শাকগুলা আমরা ধুয়ে নিলাম। তো এগুলো এখন রান্না করব। সব পানি দেওয়া না, নড়াচড়া করো। তো আজকে কিন্তু খুব স্বাদ হবে। আনকমন একটা শাক কিন্তু এরকম রান্না কেউ করে না। আপনাদের মাঝে নিয়ে আসলাম, আমরা কিন্তু আপনাদের মাঝে এগুলো নিয়ে আসলাম। তো আপনাদের রিভিউ কিন্তু দিব শেষ পর্যন্ত কী পরিমাণ স্বাদ হয়।
আর আমরা একবারে গ্রাম্য পরিবেশে, যে গ্রাম বাংলার পরিচিত রূপ কিন্তু এপাশে দেখতে পাচ্ছেন, সবুজ শ্যামল স্বপ্নের মতো বন। ধান কিন্তু সবুজে ভরে গেছে, বর্তমানে কিন্তু শরৎকাল। এই যে আবারও শাকের দিকে নিয়ে আসলাম, একটু নাড়াচাড়া করে দেই। তো আনকমন খাবার কিন্তু এটা দেখতে পাচ্ছেন। তো সরাসরি কিন্তু যে কচি যে আগাগুলো আছে, আগা বলতে আমরা মাথা বলি, যে কচি একবারে, তো এগুলাই কিন্তু সরাসরি উঠায় নিয়ে আসছি। এই যে লবণ দিয়ে একটু দেরি হয়েছিল, এই জন্য লবণ দিয়ে দিলাম, খেয়াল ছিল না হয়তো। তো আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে সাথে থাকেন এবং আমাদের রান্নাগুলো দেখেন। আমরা পরবর্তীতে এগুলা খাবো এবং আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করব। আর এই যে আমাদের কুকিং চ্যানেলের ওরা কিন্তু পার্টনার, ওরা কিন্তু খাবে এগুলো। মুরসালিন খাবাইলে কই গেছিলে? হ্যাঁ, বাজার কৃষক কৃষক গেছিলে? কেরা কিনে গেল?
বাবা
ওরা আপু না আন্টি হ
ভাইয়া এটা মুরগি
আইছিল আজকে
হ্যাঁ
দাঁড়া আছে। তো প্রায় কিন্তু হয়ে গেছে, বেশি দেরি আর নাই, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে। এই যে এখানে আলুর শাক, মিস্টি আলুর শাক। এই আলুর শাক তো মজা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মজা আছে না? খুব খুব মজা লাগে। এই যে আলুর শাক, এই যে মাহিনো আলুর শাক দিয়ে মাহিনো। তো আমরা কিন্তু সবসময় যে রান্নাগুলো করি ওদের কিন্তু খাওয়াই। তো আমি আসলে একটু ট্রাই করতেছি রান্না করার জন্য। আর তুমি তো ছোটো না, তুমি তো খাও না, না তুমি খাও না? এলে খাবা? দেমো দেই বাড়ি দেই। হ্যাঁ কাঁঠাল দে, আলু দে,
বাড়ি তো
হাতে ধুয়ে দে, ধুয়ে দে, আলু ধুয়ে দে।
বাড়ি দে তো।
তো সবসময় আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমরা সবসময় গ্রাম অঞ্চলে যে ট্রেডিশনাল খাবারগুলো আছে আমরা কিন্তু সবসময় আপনাদের মাঝে এরকম ভিডিওগুলো দিব। যেমন আজকের আমাদের রেসিপি ছিল, মিষ্টি আলুর শাক আর কচুরলতা আর এই যে দস্তরের ডাঁটা আর দস্তরের পাতা আর আলু মাছ দিয়ে কিন্তু আমাদের রান্না ছিল আজকে। আর আবারও একটু পরিচয় করে দিই, এই যে এটার নাম কিন্তু রাহাত বাবু। ও কিন্তু বিশাল বড় বলের মধ্যে নিচ্ছে, বল ছাড়া কিন্তু খায় না। গ্রামের পোলাপান আসলে সবসময় বলের মধ্যে খায়। এই শাওন, শাওন বলে খাইতেছস? ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।